Good morning, good morning, happy Sunday বলবো না, হ্যাপি স্যাটারডে আজকে। তোমরা কি ভাবছিলে বললাম সানডে? না, স্যাটারডে। দেখেছো আমার চোখটা ফুলে গেছে, আমার চোখে আবার সেই প্রবলেম দেখা দিয়েছে, সেই ইচিং। আজকে হচ্ছে বাবা ঘুমাচ্ছে, কারণ স্কুল নেই। আমি এইমাত্র উঠেছি, মানে এইমাত্র উঠেছি বলতে তাও এক ঘন্টা হয়ে গেছে। আমি উঠেছি তখন বাজে সাড়ে সাতটা, এখন প্রায় আর সাড়ে আটটা বাজতে যায়। তো চলো লিলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করি সবাই খুব ভালো আছো। আমি এই ভালো আছি কথাটা বলতে না খুব কষ্ট হয়, কারণ ডাহা মিথ্যা কথা তো। এই শীতের জন্য আমি একটুও ভালো নেই, এত ঠান্ডা দিয়েছে, এত ঠান্ডা দিয়েছে, আমি একটুও ভালো নেই, একটুও ভালো নেই। কারণ আমার শুধু রাগ হচ্ছে, রাগ। কবে শীতটা যাবে আমার একদম ভালো লাগছে না। তো যাই হোক, রাগ হলে আর ওয়েদার তো নিশ্চয়ই আমার ঘরের লোককেও না রাগ টাগ দেখাবো এ করবো, কোনো কাজ হবে না। তো চলো আমার কাজ আমাকে করতেই হবে। আজকে আমি করবো এখন শনিবার যেহেতু, আমি করবো সকালবেলা বেগুন পোড়া আর হচ্ছে রুটি। তোমাদের দাদা খাবে, আমি খাবো। আর বাবানের জন্য ভেজ ডাল আছে একটু, না ভেজ ডাল না সেদ্ধ, ভেজ ডাল তো আছেই, এই যে বাবানের জন্য ভেজ ডাল আছে, কিন্তু ডোডোকে করে দিয়েছি সেদ্ধ ভাত। সকালবেলা ভোরবেলা আমি উঠেছি, উঠে সেদ্ধ ভাত করেছি, এই যে আছে, এটা গরম করবো, এটা গরম করে ওকে দিয়ে দেবো। ডোডো আজকে বললাম আমি সেদ্ধ ভাত খাবো, ওই মুসুর ডাল বেশি করে ও ভীষণ ভালো খায়। তো বললাম খাবে, আমি ঠিক আছে খাও, কোনো কথা নেই। ও মায়ের সাথে একটু নিজেকে যেহেতু রেস্ট দেয়, ওখানে তো আর হাঁটা চলা হয় না, বসে কাজ, ওই জন্য নিজেকে একটু রেস্ট দেয় পেটটাকে। পুরো কালো সেটা মনে হবে কি আমাকে বেশ করে উদ্যম উদ্যম দিয়েছে এরকম মনে হচ্ছে, তাই না বলো? দেখো এত ইচিং হচ্ছে, এত ইচিং হচ্ছে। যাই হোক কালকে ওষুধ দিয়েছি, এখন ইচিংটা কম আছে, বাট রাতের মধ্যে এই বাড়াবাড়িটা হয়ে গেছে, রাতে এত ইচিং হচ্ছিলো। তো সব মিলিয়ে তোমাদেরকে বললাম, তো চলো পরে আবার আসবো, কেমন? এখন কাজ করতে থাকি, আজকে অনেক কাজ, অনেক কাজ, পরে তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। তোমাদেরকে বললাম বেগুন পোড়া করবো, বেগুন পোড়া হয়ে গেছে, আর রুটি ওটাতে আছে, চলো দিয়ে দিই দাদাকে খাবারটা। আমি তো আর এখনো বাবান দেখো এখনো ওঠেনি, দেখেছ? ও না, এই যে দাদার ওষুধ, দাদার রুটি, টিফিন রেডি করে দিলাম। চলো এখন কথা বলে বাবানকে পড়তে বসিয়েছিলাম, বাবান এখন ড্রয়িং করছে, পড়ানো হয়ে গেছে, ওর যা যা হোম টাস্ক ছিল আর কি, খেয়ে এগুলো সব ক্লিন করে নিয়েছি, বুঝলে তো। দিয়ে এই যে সমস্ত ঘর মানে যা যা ছিল ওগুলো সব পরিষ্কার করেছে। দেখো মাজলাম, এই এত কাচলাম, বিছানার বেডশিটটা পাল্টালাম, যদিও আজকে শনিবার, ওর জন্য তো আমি প্রত্যেক শনিবার পাল্টাই। আর দ্বিতীয় কথা হচ্ছে পৌষ সংক্রান্তি উপলক্ষে সব ধুয়ে মুছে একদম পরিষ্কার করে দিয়েছি। আজকে শুধু রান্নাটা করে মশলাধারির কৌটোগুলো ধুয়ে নেবো, ব্যাস। একবার তো ধুয়েছি বৃহস্পতিবার দিন, আজকে আরেকবার ধুয়ে নেবো। কারণ হচ্ছে আমাদের এই মশলাধানির কৌটোর থেকে আর কি জিরে, শুকনো লঙ্কা এগুলো ওখানে দিতে হয়, ঠিক আছে? তো ওর জন্য আজকে করে নেবো। আর মূলো নাকি আজকে সংক্রান্তির পর নাকি আর খাওয়া যায় না, তো তোমাদের দাদাকে ভালোবেসে মূলো দিয়েছিল, ওগুলো আজকে উদ্ধার করে দেবো। কারণ না হলে একটা মানুষ ভালোবেসে দিয়েছে, ফেলে তো লাভ নেই, তাই না? খাবারটা বড় কথা না, কথাটা হচ্ছে ভালোবেসে একটা মানুষ যখন তোমায় কিছু দেয় সেটাকে গ্রহণ করাটাই হচ্ছে সবথেকে বড় মনের পরিচয়। কারণ কেউ তোমাকে নিয়ে ভেবেছে বলেই তো সে তোমাকে একটু খেতে দিয়েছে, সেটা দাম দিয়ে বিচার করে লাভ নেই, ভালোবাসা দিয়ে এবং অন্তর দিয়ে বিচার করো যে দিয়েছে। তো এই হচ্ছে কথা। আর এই যে কালকেরগুলো সব মেলে দিয়েছিলাম, জানি না হাওয়ায় তো দুলছে, কত দূর শুকিয়েছে বলতে পারবো না। এখন যাবো মেলতে ওগুলো, তারপরে এসে রান্না করব। আর আজকে আর একটা জিনিস শেয়ার করবো, চলো তোমাদেরকে দেখাই। না এখন দেখাবো না, থাক, পরে তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
এই জায়গার ইট
ইটগুলো এই যে তুলে রাখলাম, সব তুলে এগুলো সব এই জায়গাটা লেপে দিলাম। অন্য অন্য বার না এই জায়গাটা দিনের দিনে লেপি, তাতে কি হয় ভিজা হয়ে থাকে। এই যে গোবর দিয়ে লেপার সময় কি বলো তো পারিনি, কারণ বাবানকে আর ডাকিনি, অঙ্ক করছিল ওই জন্য আর ডাকিনি। এই গোবর দিয়ে আর এই যে ন্যাকড়াটা দিয়ে লেপে দিয়েছি, কারণ এবার একা হাতে তো জানো ক্যামেরা করা সম্ভব না। এই সাইডে সাইডে কিছু গাছ মানে গাছ তো না শাক ছিল, ওগুলো সব তুলে দিলাম, আর ডাঁটা শাকগুলো রেখে দিলাম, থাক, সাদা ডাঁটা শাক তো বেশ ভালো লাগে খেতে। এই এবার কীভাবে বলো তো, দিনের দিনে লেপলে না ভিজা ভিজা হয়ে থাকে, তো আমি ওই জন্য আজকে করে দিলাম, কালকে একটু শুকনো শুকনো লেপে দেবো, হয়ে যাবে, কিংবা গোবর জলে ছিটা মেরে দেবো। হ্যাঁ, এই রোদটাও আসছে, শুকিয়ে যাবে, নাহলে না হয় না, কাদাতে পুরো প্যাত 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 করে। ঠিক আছে চলো এবার এই জামা কাপড়গুলো মেলবো, এক গামলা দুটো মেলতে মেলেছি, এই জামা কাপড়গুলো মেলে নি।
কি রান্না করছো মা?
বাবা তোমার অত্যাচারে পাগল, সকালবেলা তোমাদেরকে দেখালাম তো ভেজ ডাল আছে খেয়েছে, এই এখন আবার আমাকে ভেজ ডাল করতে হচ্ছে। ও এখন অন্য কোনো ডাল চোখে দেখছে না, ভেজ ডাল। ভাত থাকলে ভাত ভাজা, মানে আমি যে কি অশান্তিতে ভুগছি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, জানো। পেঁপে ছিল, ভাবলাম পেঁপে দিয়ে ডাল করবো, একটা মাছের মাথাও ছিল, আমি ভাবলাম মাছের মাথাটা দিয়ে ডালটা করে ফেলবো। এখন আর ওইসব হবে না আমার বাড়িতে, আমার বাড়িতে এখন সব পাল্টে গেছে, veg veg no non veg.
শুধু veg veg veg, no non veg.
এই হচ্ছে চরিত্র। এখন এই রান্না করছি, সমস্ত কাজ তো তোমাকে দেখিয়ে দিয়েছি, রান্নাটা করে ছুটবো দোকানে,
এটা হচ্ছে মায়ের নতুন ডিউটি।
মায়ের নতুন ডিউটি।
তোমাদের জন্য ক্যাপচার করেছিলাম। ওই দেখো কতগুলো কুকুরের বাচ্চা। কুকুরের বাচ্চাগুলোকে একটা জিনিস দেখলাম, ওর মা কিন্তু একা শুয়েছিল, আর এই বাচ্চাগুলো যে দেখছো, এই বাচ্চাগুলো ছিল ওই যে বাড়িটা দেখছো, ওই বাড়িটার ওখানে। কিন্তু হঠাৎ কি হলো, ওরা ঠিক দেখো দেখতে পেয়েই মায়ের কাছে ছুটতে চলে এলো। দেখো তা আমি সেটাই না, ওখানে আমি দাঁড়িয়েছিলাম, ইমাজিন করছি একটা জিনিস, যে মা কি জিনিস, কোন প্রাণী বলো বা মানুষ বলো, কে বোঝে না যে গন্ধটা সবাই পায়, শুধু যে মানুষের বাচ্চারা পায় তা কিন্তু না, দেখো পশু পাখিরাও বোঝে।
দোকান থেকে এসে
এসে দেখছি এই যে জানলা সব খোলা। কি বলবো বলো, তোমাদের দাদা কত সুখী মানুষ। এসে দেখি জানলাগুলো খোলা, মানুষ শুধু জানলাগুলো দিয়ে দেয়, জানলাগুলো দেয়নি জানো। এই জানলা না দিলে মশা ঢুকে ভর্তি হয়ে থাকবে, তার থেকেও বড় কথা ঘর ঠান্ডা হয়ে থাকবে জানো। আমি এসে তাড়াতাড়ি করে দরজা বন্ধ করলাম, জামা কাপড়গুলো তুললাম, ওই যে ওগুলো মেলবো, আমার এতগুলো বাকি আছে। দুপুরবেলা এই কটা ভাত খেয়ে গেছি আজকে, খাওয়ার টাইম পাইনি। কারণ আমি যদি পেট ঠেসে অ্যাশ করে খেতে যেতাম তাহলে তোমাদের দাদাকে না খেয়ে থাকতে হতো। তো তার জন্য আমার আর আজকে খাওয়া হয়নি ঠিকঠাক। আমি দেখি এখন একটু কফি খাবো, কফি না খেলে আমার ঠান্ডা শীত কমছে না। কারণ স্নান করে উঠে অল্প দুটো খেয়েই দৌড় দিয়েছি, আর এখন আমার প্রচণ্ড পরিমাণে শীত করছে। এখন এই জামা কাপড়গুলো একেবারে তুলে নিই, রোদ আছে এখন, দেখতে পাচ্ছ রোদ আছে অল্প স্বল্প, কিন্তু তাও তুলে নিই, তারপরে কফি খাবো, অ্যাশ করে কফি খাবো, বুঝেছো? তো চলো।
গ্যাস
ক্লিন করতে ভুলে গেছি, বললাম না তোমাদের দাদাকে দোকানে দিতে গিয়ে, এই যে মাছের ঝাল কড়াইতেই রয়েছে। আমি কোনো রকম খেয়ে আজকে কী কী লাঞ্চের মেনু সেটাই শেয়ার করিনি জানো। এ দেখো বেগুন ভাজা করেছিলাম, আর হচ্ছে কচু বাটা করেছি, এই যে বেগুন ভাজা করেছি, আর কি করেছি মূলো ভাজা করেছি। আচ্ছা এটা হচ্ছে ডোডো সে সকালে সেদ্ধ ভাত নিয়ে গেছিলো সেটা, আর হচ্ছে ভেজ ডাল। দেখেছো ভেজ ডাল করেছিলাম, এই একটু টল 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 করছিল, সেই ডাল আধা গামলা হয়ে গেছে। ওরা স্নান করবে, ভেজ ডাল দিয়ে ওরা স্নান করেছে। চলো ঘরটার মোছা হয়ে গেছে, আর বাসন মাজিনি জানো, মানে নাকে মুখে বলি না আমি ভোরবেলা উঠি, ওটাই আমার ঠিক। ওই আজকে ঠান্ডা আর বাবানের স্কুল ছুটি, এই দেখো বাসন সব রয়েছে, এই কটা কোনো রকম মেজে গেছিলাম। আর ওইগুলো মানে আমার এই ঘরে বেডরুমে যে বেডশিট চেঞ্জ করেছি সেটা ভেজানো আছে, মানে টাইম আর হয়ে ওঠেনি। হ্যাঁ সমাজ মে আয়া কুছ। চলো পড়াশোনা করিয়ে, ফোনের কাজ করে, ঘরের কাজ করে, এদিকে আয় সামনে, নাহলে দেখতে পাচ্ছে না তোর এই চাঁদ বদনটা। ওই যে নে দেখা
অর্ধেকটা মহাদেব, অর্ধেকটা পার্বতী। এখনো হয়নি।
হলো হলো, এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? এখনো বড়জন আসেনি, ভাত গরম বসাবো, আসবেন খাবেন। কালকে সানডে, সবাই আরাম করবেন। আর আমার কাজ করতে করতে ফাটবে, কি বুঝলে? এরই নাম কাজ করতে করতে আমার জীবনটা বেরিয়ে যাবে কোন দিন দেখো। এত ঠান্ডা এবছর দিয়েছে, গরমও দেবে। আর আজকে আমার মনটাও না একটু স্যাড স্যাড, কারণ হচ্ছে কালকে আমাদের সানডে, কালকে হচ্ছে আমাদের সংক্রান্তির আগের দিন শ্বশুরবাড়ির নিয়মে পালন করতে হয়। কালকে লক্ষ্মী পুজো আছে, ওই পৌষকালী পৌষ লক্ষ্মী বলে ওরকম টাইপ অফ, হয়তো তোমার সাথে শেয়ার করব। কালকেই আমার বাপের বাড়িতে সঙ্গ, জানো গুরুদেবের। বাবা এতবার ডাকছে আমি যেতে পারছি না, আমার মনটা এত খারাপ লাগছে না কি বলবো। বাবা বলছে আয় আয়, তুই আসবি না, কিন্তু কি করব বলো, আমার গেলে হবে না, আমার নিয়ম পালন করতেই হবে। আমি আলাদা থাকতে পারি, আমি বলেছি না, আমি আলাদা থাকতে পারি, আমি আলাদা সংসার পাততে পারি। শ্বশুরবাড়ির দিক থেকে কেউ আমাকে ভালোবাসা বলো শ্রদ্ধা বলো না দিক, আমি যতদিন আমার নিঃশ্বাস আছে ততদিন আমি পালন করে যাব নিষ্ঠাভাবে, যতটুকু আমার মধ্যে আছে আমি পালন করে যাব। তো সেরকমই আমি তো যেতে পারবো না, তাই বাবাকে বললাম না বাবা আমি যেতে পারবো না। বাবারও খারাপ লাগছে যতই হোক, তো এর জন্য একটু মনটা খারাপ লাগছে। সঙ্গটা এমন সময় পড়লো আমি একটু যেতেও পারলাম না। যাবে ডোডো যাবে, আমি যেতে পারবো না, ডোডো যাবে, এই নিয়ে একটু মনটা খারাপ খারাপ লাগছে। সঙ্গ হলে না আমার ভীষণ ভালো লাগে, যে কোনো ঠাকুরেরই নাম গান হলে ভীষণ ঠিক আছে ভালো লাগে।
মাছ যতটা ভালো লাগে আমি ততটা বোর হই।
তো চলো আজকের মতো আসি, কেমন যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, এই আর কি। কেমন তোমাদের সাথে কথা বলেছি, ভালো লেগেছে। আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে, কেমন? চলো।